देखा ना है रे सोचा ना है रे।
এই রাস্তাটা দিয়ে ডান দিকে বেঁকে যেতে হবে। তাহলে আমি একটা খবর
পাশে না না।
ভাই,
হাতিশালা, দক্ষিণ 24 পরগনা। এইখান থেকে ভোজেরহাট যাওয়ার অটো পাওয়া যাবে, সেই অটোতে আমরা যাব ঘটকপুকুর। ভোজেরহাট যাব, সেখান থেকে আবার ঘটকপুকুর যাওয়া যাবে। সুন্দর গ্রাম চলেছি টোটোতে। তবে ওই পার্থদার কথাটা ওই দিন বললে হতো।
সে তো আর যাইনি সেদিন, আর অন্য অনুষ্ঠানে এসেছিলাম। তা যে কোনটায় আপনি নিয়ে যাবেন আমাদের সেইটাতেই।
হাজির মোড় আর পার্কে দুটো এক জায়গা, ঠিক আছে?
তাই
টুকটুক আছে, ওখানে একটা পার্ক আছে, টুকটুক।
মানে সুন্দর মানে কি, সুন্দর গ্রাম মানে একদম সুন্দর গ্রামেই যাব।
সুন্দর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অসুন্দর গ্রামে যাব না। কি স্বপনদা, এসছি যখন সুন্দর গ্রামই দেখবো।
না, হ্যাঁ, আমরা এবার না গাড়ি ফাড়ি তো জুটলো না, ভেঙে ভেঙে এসছি, বাসে অটোতে এরকম ভাবেই এলাম।
আমাদের গাড়ি বলতে এইসবই আমাদের আর কোথায়।
আমাদের এটা ভালো লাগে, কিন্তু রাস্তাটা যদি এরকম হয় না,
রাস্তাটা প্রতি বছর রাস্তা মাছের গাড়ি চলে না, ওই মাছের খাবার আছে না, বড় বড় গাড়ি খারাপ হয়ে রাস্তা রবট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এইরকম জায়গায় আমরা যাই মাঝে মাঝে।
আজ না তো ওখান থেকে ওখান থেকে আছে ভিতর দিয়ে, ওটা হচ্ছে মেন রাস্তা আর ওটা হচ্ছে গ্রামের চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভেতর দিয়ে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যালো, আমি ইয়ে মানন যেতে রয়েছি, মানন
চলো,
এটাও আস্তে আস্তে 10 টাকা বেশি নিল।
নিল না?
হ্যাঁ, কি বলবো বল, তর্ক করে
ও দেখলো কথাবার্তা। না ঠিক আছে, সে 10 টাকা
দিয়ে পান মশলার গন্ধ বেরোচ্ছে, ভালো লাগছে না।
খারাপ লাগবে না, সে না, ভালো লাগবে। ও বাহ, সুন্দর। তার মানে ভালো অর্থ কড়ি আছে তো, না হলে তো আর এইভাবে এইরকম জায়গায়।
হ্যাঁ, অবশ্যই, না থাকলে মাইক্রো ফাইন্যান্সের ব্যবসা আছে প্রথম, তারপরে কিছু ইলেকট্রিক প্রোডাক্ট, এটা সেটা অনেক কিছু।
হ্যাঁ,
মানে ফ্যাক্টরি ট্যাক্টরি আছে,
এই রিসর্টের মালিক হচ্ছেন মধ্যমগ্রাম নিবাসী সুদীপ্ত ব্যানার্জি।
সবাই টাকা পয়সা থাকলেই যে এইরকম একটা করবে বা এই মানসিকতা।
আমাদের এখন দুটো আছে।
সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, পুরোটাই দেখানোর চেষ্টা করছি। থাকার জায়গা আছে এখানে, কেউ যদি মনে করেন এখানে এসে থাকবেন তারও ব্যবস্থা আছে। সুন্দর একটা নির্জন পরিবেশ। আজ শবে বরাতের ছুটি, আমরা চলে এসেছি। এটা দক্ষিণ 24 পরগনার মধ্যেই পড়ে, ঈশানি রিসর্ট। পার্ক আছে।
ঈশানি রিসোর্ট এর কাছাকাছি আছে সুন্দর গ্রাম।
আমার হাতে রাখো হাত, আমার চোখে রাখো চোখ, এইভাবেই বন্ধু পথ চলা শুরু হোক।
হাঁস, বক কোথায় দেখলে? এত হাঁস।
তোমার মনের রঙে রাঙিয়ে দেবে কি আমায়, ভেবে ভেবে সারাদিন যায় যদি দিন যাক। আমার হাতে রাখো হাত, আমার চোখে রাখো চোখ, এইভাবেই বন্ধু পথ চলা শুরু হোক।
ঈশানি রিসোর্ট সুন্দরগ্রামের কাছে, এটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ছে সম্ভবত। সুন্দর থাকার ব্যবস্থা আছে, বিভিন্ন খরচার আছে, 2500, 2800, 3.5, 4.5, বিভিন্ন ডিলাক্স রুম আছে,
একটি মন যদি আরেকটি মন ছুঁয়ে যায়, অবুঝ ব্যাকুল হৃদয় শুধু তোমাকেই চাই।
আগে থেকে বুক করে আসা যাবে। যারা একটু নির্জন প্রকৃতিতে রাত কাটাতে চান তাদের জন্য একদম উত্তম পরিবেশ। আমরা এখানে এসেছি বেড়াতে, রাত কাটানোর জন্য নয়।
একটি মন যদি আরেকটি মন ছুঁয়ে যায়, অবুঝ ব্যাকুল হৃদয় শুধু তোমাকেই চাই।
পরিবেশটা আমাদের ভীষণ ভালো লেগেছে, অনেকটা সময় থাকবো এখানে।
যদি কখনো নিভৃতে আমায় পড়ে মনে, নীরব গোপন স্বপ্ন সাজিয়ে রেখো যত্নে। যদি কখনো নিভৃতে আমায় পড়ে মনে, নীরব গোপন স্বপ্ন সাজিয়ে রেখো যত্নে। আমার হাতে রাখো হাত, আমার চোখে রাখো চোখ, এইভাবেই বন্ধু পথ চলা শুরু হোক।
পরে
আমার হাতে রাখো হাত, আমার চোখে রাখো চোখ, এইভাবেই বন্ধু
এই ধরুন আমরা আর একটুখানি এদিকটা থাকবো, দেখছি অনেকক্ষণ।
সুন্দর গ্রামে আমরা ঢুকেছি।
পথ চলা শুরু হোক।
অনেকের ভাবনা হতে পারে সুন্দর গ্রাম মানে একটা গ্রাম, কিন্তু না, এটাকে তৈরি করা হয়েছে। সুন্দর গ্রাম, গ্রামের মতো করে ছোট ছোট ঘরবাড়ি, কটেজ মতো করে একটা তৈরি করা হয়েছে। ভালো লাগবে। প্রকৃতির, পুরোপুরি প্রকৃতি এখানে।
গোধূলি শেষে যখন সন্ধে ধীরে নামে, গোধূলি শেষে যখন সন্ধে ধীরে নামে, আমার ঠিকানা লেখা থাক তোমার মনের খামে, আমার ঠিকানা লেখা থাক তোমার মনের খামে। হাজার মনের ভিড়ে জানি ভুলে যাবে একদিন, ধূসর স্মৃতির পাতায় তুমি থেকে যাবে অমলিন। হাজার মনের ভিড়ে জানি ভুলে যাবে একদিন, ধূসর স্মৃতির পাতায় তুমি থেকে যাবে অমলিন। নিস্তব্ধ নিঝুম রাতে স্বপ্নে কি আসবে তুমি? যদি তুমি ফিরে যেতে চাও, ফিরে যেও নয়ন চুমি। নিস্তব্ধ নিঝুম রাতে স্বপ্নে কি আসবে তুমি?
এগুলো সব ভেড়ি না? এগুলো সবই হচ্ছে ভেড়ি।
যদি তুমি ফিরে যেতে চাও, ফিরে যেও নয়ন চুমি।
জায়গাটা মাছ মরেও আছে একটা, ঠিক আছে?
দেখেছি।
আমার হাতে রাখো হাত, আমার চোখে রাখো চোখ।
এ ভেড়ি পরিচর্যার ব্যাপার আছে, বুঝলে? যত্ন না করলে।